সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো অত্যন্ত সাধারণ একটি বিষয় নিয়ে, আর তা হলো কোমর ব্যথা। বয়স্ক ব্যক্তি থেকে শুরু করে প্রত্যেক বয়সেই দেখা যায় এই ধরনের সমস্যা। এই সমস্যাটি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সাথে আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ফিজিক্যাল মেডিসিন ও রিহ্যাবিলিটেশন বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতাল। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকেও স্বাগতম জানাচ্ছি।
স্যার, আমি শুরুতে যেমনটি বলছিলাম যে বয়স্ক ব্যক্তি থেকে শুরু করে আমরা প্রত্যেক বয়সেই এই ধরনের সমস্যাটি লক্ষ্য করি, কোমর ব্যথা। তো আসলে এর পিছনে কি কারণ হতে পারে স্যার, কারণগুলো কি?
ধন্যবাদ আপনাকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন পৃথিবীর যে কোনো দেশের যে কোনো বয়সের মানুষই কখনো না কখনো ব্যথা ভোগে নাই এমন সংখ্যা খুবই কম। তো এই ব্যথা কারণ কি, কোমর ব্যথার কারণ কি? এই কোমর ব্যথার প্রথম কারণ আমরা নিজেরাই। যেমন আমরা সারাদিন অফিসে একটানা কাজ করি, বাড়িতে যারা মায়েরা আছে দীর্ঘদিন কোমর বাঁকিয়ে গৃহস্থালীয় কাজ করে, যারা তরুণ সমাজ তারা হয়তো এলোমেলো মোটরসাইকেল চালায়, তারপর ব্যাকপ্যাকে বই বহন করে, একটানা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, ঠিক মতো নিজের যত্ন আমরা নিচ্ছি না, পর্যাপ্ত সুষম খাবার খাচ্ছি না, ঘুম নি মানে পর্যাপ্ত ঘুম হচ্ছে না, পানি পান করছি না। এই যে সামগ্রিক আমাদের যেই কায়িক পরিশ্রম এবং লাইফস্টাইলের জন্য যেই ব্যথাটা হয়, এটা actually mechanical low back pain. তো মেকানিক্যাল লো ব্যাক পেনের কথা বললাম, তো আর কি থাকতে পারে এরপর? Pathological low back pain.
pathological,
Pathological low back pain কী হতে পারে? যেমন ইনফ্ল্যামেটরি লো ব্যাক পেন হতে পারে, ইনফেক্টিভ হতে পারে। ইনফেক্টিভ যেমন স্পাইনে পটস ডিজিজ অথবা মানে যক্ষা হতে পারে, ওইটার জন্য কোমর ব্যথা হতে পারে।
আচ্ছা,
তারপর মেটাবলিক কারণে হতে পারে, যেমন অনেকের ইউরিক অ্যাসিড বেশি হতে পারে। নিওপ্লাস্টিক কারণে হতে পারে। নিওপ্লাস্টিক কি? যেমন কোনো টিউমার হলো মেরুদণ্ডে। তারপর ডিজেনারেটিভ প্রসেসের জন্য হতে পারে, অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে আমাদের যেই স্পাইন ওখানে অস্টিওফাইট ফর্ম হয়, হাড়গুলো ক্ষয় হয়, ওখানে ক্যালসিয়াম এসে অ্যাকুমুলেশন হয়, হাড়কে এবড়ো থেবড়ো করে ফেলে, ওইটা থেকে যেই স্পাইনের যেই নর্মাল অ্যালাইনমেন্ট ওইখানে হ্যাম্পার হয়, ওখান থেকেও এই ডিজেনারেটিভ কারণে হতে পারে।
ব্যথা ব্যথা হতে পারে। তাহলে স্যার ডিজিজগুলো হচ্ছে এগুলো।
তো হ্যাঁ, ডিজিজ এইগুলো।
আচ্ছা স্যার, যদি আমরা তাহলে ইনভেস্টিগেশন বলি স্যার, দেখা যায় যে এমআরআই মানে অনেকে অনেক কথা বলেন যে এমআরআই করব কিংবা এক্স রে, তো স্যার এই বিষয়টা যদি একটু বুঝিয়ে বলতেন যে আসলে কখন এমআরআই করছি, কখন এক্স রে করব, ইনভেস্টিগেশনগুলো কখন কি করব।
হ্যাঁ, খুব সুন্দর একটা কথা বলেছেন, কারণ এখন আমরা অ্যাকচুয়ালি কোনো রোগী আসলে তার কমপ্লেন শুনে অনেকে আমরা অনেক ইনভেস্টিগেশন লিখে ফেলি।
দিয়ে দিই,
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ঠিক না। আমরা কিন্তু অনেক রোগের জাস্ট তার রোগীর যে হিস্ট্রি হিস্ট্রি শুনে ভালো করে যদি আমরা হিস্ট্রিটা নিই এবং কিছু ক্লিনিক্যাল এক্সামিনেশন করি, আমরা অনেক ক্লো পেয়ে একটা ডায়াগনোসিসে পৌঁছতে পারি। যেমন সিম্পল আমি দুইটা কথা বলি, যেমন ইনফ্ল্যামেটরি আর মেকানিক্যাল, এই দুইটাকে আমরা দুইটা প্রশ্নের মাধ্যমে আমরা কিন্তু ডিফারেন্সিয়েট করতে পারি। যেমন এরকম পেশেন্টকে যদি বলি যে আপনার ব্যথা কি বিশ্রামে বাড়ে না কাজে বাড়ে, যদি রোগী বলে যে বিশ্রামে বাড়ে কাজে কমে, তাহলে ধরে নেব এটা ইনফ্ল্যামেটরি। আর রোগী যদি বলে যে না আমার কাজ করলে ব্যথা বেড়ে যায় আর বিশ্রাম নিলে কমে যায়, তাহলে এটা মেকানিক্যাল।
কমে যায়।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে ওই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মর্নিং স্টিফনেস, অর্থাৎ একটা বডির ওই মর্নিং স্টিফনেসটা যদি থাকে এটা ইনফ্ল্যামেটরি, আর মেকানিক্যালে ওই রকম মর্নিং স্টিফনেসটা থাকে না।
আচ্ছা, মানে কাজ করতে পারছেন না,
তা জাস্ট এই দুইটা প্রশ্ন দিয়ে কিন্তু আমরা বুঝে ফেলতে পারি যে এটা কি ইনফ্ল্যামেটরি নাকি মেকানিক্যাল।
মেকানিক্যাল,
তো ইনভেস্টিগেশন আমাদের অনেক ক্ষেত্রেই অনেক ক্লু দেয়। সাপোজ যেমন সিম্পল আমরা একটা লো ব্যাক পেইনের জন্য এক্স রে লাম্বোস্যাক্রাল স্পাইন একটা করতে পারি, এটা অনেক নর্মালি করতে পারি।
মানে এটা নর্মালি করতে হয়।
যেমন কোনো ডিজেনারেশন, কোনো অস্টিওফাইট, এটা আমরা বুঝি। তারপরে মাসেল স্পাজম বুঝি, যে কোনো একটা নার্ভ ইরিটেট হয়ে মাসেলকে স্পাজম করে ফেললো, তখন স্পাইনটা স্ট্রেইট হয়ে যায়।
আচ্ছা,
তো এই জিনিসগুলো আমরা বুঝতে পারি। অথবা কোনো ট্রমাটিক কারণে যদি কেউ ফলের ফলের হিস্ট্রি থাকলো, তার ভার্টিব্রাল যে স্পাইন কোনো কম্প্রেশন ফ্র্যাকচার, এটা আমরা এক্সরে দিয়ে বুঝতে পারি।
ব্যথা পেয়ে থাকেন,
তো এরপরে যদি অনেক সময় সিভিয়ার পেইন থাকে, অথবা হ্যাঁ এক্সরেতে বুঝলাম যে তার স্ট্রেটেনিং অথবা সামহাও তার একটা কম্প্রেশন আছে, তখন হয়তো, অথবা তার রেডিয়েশন আছে, রেডিয়েশন মিন কোমর ব্যথা হলো, কোনো পায়ের দিকে আঙুল পর্যন্ত গেল, সিভিয়ার পেইন হলো, তো দেখলাম যে হয়তোবা ক্লিনিক্যাল এক্সামিনেশনে তার একটা নার্ভ কম্প্রেশন থাকতে পারে, তখন আমরা এমআরআই দিতে পারি।
মানে এক্স রেতে যদি আমরা বুঝতে না পারি। আচ্ছা
তো এমআরআই আমরা অনেকগুলো জিনিস এখানে পেতে পারি, হচ্ছে যেমন nerve compression, spinal cord compression, অথবা কোনো নিওপ্লাজম, অথবা কোনো ভার্টিব্রাল যেই কম্প্রেশন ফ্র্যাকচার, এগুলো খুব ভালোভাবেই বোঝা যায়।
স্যার, তো আপনি তো ইনভেস্টিগেশন বললেন, তো এখন স্যার আমরা একটু চিকিৎসায় চলে যাই। স্যার চিকিৎসা যদি বলি, একটু আপনার কাছ থেকে ইলাবোরেটলি শুনবো যে আসলে কখন আমরা পেশেন্টকে বলবো যে না ওনার বেড রেস্ট নিলে হয়ে যাবে, অথবা আমরা কখন ফিজিওথেরাপি সাজেস্ট করব কিংবা ইন্টারভেনশন, যদি সব কিছু মিলাই বলি স্যার আপনার কাছ থেকে একটু শুনবো।
আচ্ছা, চিকিৎসার ক্ষেত্রে কোমর ব্যথায় আমরা একটা পেশেন্ট আসলো, পেশেন্টের হিস্ট্রি নিয়ে দেখলাম যে তার যে পেইনটা আমরা দুই তিনটা ভাগে ভাগ করি, যেমন অ্যাকিউট না তার ক্রনিক। হ্যাঁ, অনেক দিন ধরে না, অ্যাকিউট মানে হলো যে মানে তিন মাসের বেশি হচ্ছে হলে এটা ক্রনিক।
আচ্ছা, মানে অনেক দিন ধরে নাকি ইনস্ট্যান্ট হচ্ছে?
আচ্ছা, তো অ্যাকিউট যদি তার সিভিয়ার সাডেন সিভিয়ার পেইন নিয়ে আসে তখন আমরা বলি যে আপনি তিন থেকে পাঁচ দিন সম্পূর্ণ বিশ্রামে থাকবেন। তার সাথে আমরা কিছু তার পেইন কমানোর জন্য কিছু মেডিকেশন দেব এবং তাকে মেইনলি আমরা বেড রেস্ট নিতে বলবো অ্যাকিউট অবস্থায়, এবং সাথে বরফ সেক দিতে বলবো দশ মিনিট করে দিনে চারবার।
মানে শেক নিবেন।
হ্যাঁ, ওইটা হচ্ছে অ্যাকিউট কন্ডিশনের।
আচ্ছা,
আর যদি অনেক দিনের ব্যথা হয় তাহলে আমরা তাকে প্রথম যে কিছু লাইফস্টাইল মডিফিকেশন, লাইফস্টাইল মডিফিকেশন কি, যেমন যে অনেকক্ষণ ধরে সে চেয়ারে বসে কাজ করে, তার বসার ধরনটা যদি ঠিক না হয়, অর্থাৎ সামনে সে ঝুঁকে একটু বসে কম্পিউটার কাজ করছে অথবা পড়াশোনা করছে, অথবা সে ব্যাক প্যাকে অনেক ভারী ওয়েট বহন করছে, অথবা সে তার মোটরসাইকেল চালাচ্ছে, তার অ্যালাইনমেন্ট ঠিক হচ্ছে না।
চেয়ারে বসে আছে, বই খাতা অথবা অনেক কিছু ক্যারি করছে,
তো এই জিনিসগুলো যদি আমরা তার যে বডির অ্যালাইনমেন্টটা ঠিক করে দিতে পারি তাহলে দেখা যাবে যে অনেকাংশেই ওটা কারেকশন কারেকশন হয়ে যাবে এবং ব্যথা কমে যাবে, কমবে এর
ব্যথাটা অনেকাংশে কমে যায়, কমে যাবে। মানে ওভারঅল আমাদের জীবনযাত্রার মানটাকে উন্নত করতে হবে,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তারপর আমরা কিছু এক্সারসাইজ দিতে পারি, যেমন আমাদের পিঠের যে স্পাইন, এই স্পাইনের পাশে অনেকগুলো মাসেল আছে, লিগামেন্ট আছে, তারপরে ওইগুলো যে ব্যথা হলে কি হয়, ওইগুলো অনেক সময় উইক হয়, ওইগুলোকে যদি আমরা স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে স্ট্রেংথ করে দিতে পারি তাহলে দেখা যাবে যে ব্যথা কমে যাবে। তারপর এখন রিসেন্ট কিছু ফিজিওথেরাপিস্ট ভালো, যারা ম্যানুয়াল ফিজিওথেরাপিস্ট, ম্যানিপুলেশন থেরাপি খুব জনপ্রিয় হচ্ছে, অর্থাৎ কোনো মাসেলের জন্য তার অথবা কোনো ডিস্কের প্রবলেম অথবা কোনো নার্ভ কম্প্রেশন, এগুলো যদি প্রপারলি ম্যানিপুলেশনের মাধ্যমেও চিকিৎসা দেয়া যেতে পারে। তো এটা দেওয়ার পরেও যদি তার কম ব্যথা না কমে তখন আমরা কিছু ইন্টারভেনশনে যেতে পারি।
ব্যথা না কমে।
কী ধরনের ইন্টারভেনশন? যেমন আমরা কডাল ইপিডোরাল অথবা transforaminal lumbar nerve root block, এটা কিভাবে দেয়া হয়? এটা হলো সিআর্ম একটা মেশিন আছে, ভিডিও ফ্লোরোস্কোপ বলে, ওই মেশিনের মাধ্যমে তার যেখানে প্রবলেম, যেখানে নার্ভ কম্প্রেশন আছে ওই স্পেসে গিয়ে নিডিল প্রিক করে সিআর্মের মাধ্যমে দেখে তারপরে কনফার্ম হয়ে ওখানে স্টেরয়েড প্লাস লোকালের মাধ্যমে ইঞ্জেকশন দিলে দেখা গেল তার পেইন খুব তাড়াতাড়ি রিলিফ হয়ে যায়। এরপর একটা রিহ্যাবিলিটেশন প্ল্যান করে দিলে, অর্থাৎ তার ফিজিওথেরাপি, লাইফস্টাইল কীভাবে চলবে, যেমন সামনে ঝুঁকে কাজ করবে না, ভারী জিনিস তুলবে না, তারপর মানটা, হ্যাঁ, তাহলে সে ভালো থাকবে।
স্যার, জীবনযাত্রার মানটাকে আমরা উন্নত করব। স্যার, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অত্যন্ত মূল্যবান কথাগুলো আমাদের সাথে শেয়ার করেছেন। দর্শক, এতক্ষণ শুনছিলেন আপনারা কোমর ব্যথার কারণ ও তার প্রতিকার নিয়ে। আশা করি আমাদের এই আলোচনা আপনাদের কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।